এইদিকে ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড অথবা ক্ষীরপাইয়ের দিক থেকে, আর দেখতেই পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে পাঁশকুড়ার দিক থেকে আসছে, ঘাটাল ব্রিজের পরেই একদম ঘাটাল যে পাকার ব্রিজটা আছে সেই তারপর থেকেই যে রাস্তাটা ঢাল দিয়ে নেমে গেছে বাজারের দিকে, সেটা দিয়ে আসতে হবে। রাস্তাটা ক্রস করে আপনি ঢাল দিয়ে নেমে যাচ্ছেন। এই ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে, যারা জিজ্ঞেস করেন যে K N Dutta jewellers কী করে আসবো, তাদের জন্য ভিডিওটা করা। একদম বাজারের মধ্যে চলে আসবেন, ওই ঢাল রাস্তা দিয়ে নেমে এলেই আমাদের দোকানটা দেখতে পাবেন। একটুখানি যেতে হবে, হাঁটা পথ, মিনিট তিনেকের পথ। আপনাকে সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে ব্রিজের দিকে আসতে হবে, আর পাঁশকুড়ার দিক থেকে এলে ঘাটাল ব্রিজটা ক্রস করেই ব্রিজের গা দিয়ে যে ঢালটা নেমে গেছে সেই ঢালটা দিয়ে নেমে আসবেন। তো নেমে আপনার হাঁটা পথ 3 মিনিটের রাস্তা আছে, নেমে এলেই দেখতে পাবেন। একদম ডান দিকে পড়বে, ডান দিকে পড়বে। তো দেখতেই পাচ্ছেন চলে এসছে K N Dutta jewellers. তো আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। এই যে K N Dutta jewellers দেখতে পাচ্ছেন, লেখা আছে K N Dutta jewellers. তো যদি আসেন, আসতে গেলে আপনাকে এইভাবেই আসতে হবে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। শেয়ার করুন যাতে আমাদের সবাই অনেকেই দেখতে পায় K N Dutta jewellers Ghatal new market কীভাবে আসতে হয়। তো যারা জিজ্ঞেস করেন যে কীভাবে আসবেন ঘাটাল আমাদের K N Dutta জুয়েলার্সে নিউ মার্কেটে, ঘাটাল K N Dutta জুয়েলার্সে কী করে আসবেন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর শেয়ার করুন যাতে সবাই দেখতে পায় এবং বুঝতে পারে আমাদের দোকানে কী করে আসবে।